হবে আর কি, এরকম দেখো।
কোচবিহারে এবার প্রথমবার হইতেছে আদিযোগী, তোমরা অবশ্যই এখানে আসবেন, মানে বেলতলা ইউনিট আর কি ক্লাবে। মানে
এইগুলোর কাজ। আর প্রতিমা হয় পাথরের তৈরি আর কি প্রতিমা, এই দেখো।
সো গাইস, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা কোচবিহারে আরও আর কি দুইটা এক্সট্রা আর কি প্যান্ডেল দেখবো, সেটা হচ্ছে বেলতলা ইউনিট ক্লাব আর আরেকটা ক্লাব হচ্ছে, ওটা ক্লাবের হচ্ছে মৈত্রী আর কি সংঘ। তো ওখানে হইতেছে আর কি প্রকৃতি আর হচ্ছে আদিযোগী হইতেছে বেলতলা ইউনিট ক্লাবে। তো এই দুইটা তোমাদের প্যান্ডেল আর কি দেখাই, তো চলো আর কি দেখাই ওই দুটো প্যান্ডেল।
আসবে এই দিক দিয়ে এসে মৈত্রী সংঘ, আমরা ওখানে যাচ্ছি। তো এবারে দুর্গাপূজার থিম হবে প্রকৃতি, এই দেখো চাষ থিমটা এখন আর কি কাজ শুরু করে দিয়েছে অর্ধেক। মৈত্রী সংঘের এই যে এই থিম প্রকৃতি। তো এবারে প্যান্ডেলটা এখানে সেই হবে, আর প্যান্ডেলটা এরকম হবে আর কি, এরকম দেখো কোচবিহারে মৈত্রী সংঘ। এখানকার থিম হচ্ছে প্রকৃতি আর কি, প্রকৃতি না প্রকৃতি। এবার এখানকার থিম হচ্ছে আদিযোগী, তো এখানে আদিযোগী হবে।
কোচবিহারে এবার প্রথমবার হইতেছে আদিযোগী, তোমরা অবশ্যই এখানে আসবেন, মানে বেলতলা ইউনিট আর কি ক্লাবে, মানে কোচবিহার কলেজের ঠিক একটু আগেই হচ্ছে এই বেলতলা ইউনিট ক্লাব। তোমরা এখানে আসো, কোচবিহারে এবার প্রথমবার আদিযোগী, এখানে যখন লাইটিং ভীষণ সুন্দর হবে প্যান্ডেলটা, তোমরা এখানে আসো, কোচবিহার বেলতলা ইউনিট ক্লাব।
এবারে বেলতলা ইউনিট আর কি ক্লাবে হচ্ছে আদিযোগী, তো অবশ্যই তোমরা এখানে আসবেন। আর এখনও আর কি প্যান্ডেলের কাজ শুরু হয় নাই, এখনও আর কি উদয়ন সংঘের আর কি কাজ শুরু করে নাই, এই যে এখনও ওই অবস্থায় আছে, এই খুঁটি অবস্থায় আছে আর কি। এখানে হবে বাঁশের তৈরি ইগল। আর এখনো আর কি উদয়ন সংঘের আর কি কাজ শুরু হয় নাই, জানি না কতক্ষণে মানে কতদিন আর কি শুরু করবে। তো এরপরে চলো আরেকটা প্যান্ডেল দেখতে চাই। এই যে বাঁশের তৈরি ইগল, এই যে এই প্যান্ডেলটা হবে। এই প্যান্ডেলটা এখনো শুরু হয় নাই, বাঁশের তৈরি আর কি ইগলের কাজ এখনো প্যান্ডেলের কাজ শুরু হয়নি উদয়ন সংঘের। তো জানি না কতদিন আরও শুরু করবে, তো আস্তে আস্তে হয়তো শুরু করবে, কারণ এখনো অনেক সময় আছে, তাও মোটামুটি 2 মাস বা 1.5 মাসের মতো সময় আছে এখনো। এইগুলোর কাজ। আর প্রতিমা হয় পাথরের তৈরি আর কি প্রতিমা, এই দেখো। বিশেষ আকর্ষণ পাথরের প্রতিমা, আর হচ্ছে বিশেষ আকর্ষণ হচ্ছে বাঁশের ইগল। তো মানে প্যান্ডেলটা জবরদস্ত আর কি হবে আশা করি। আমরা আবারও চলে আসলাম অকালবন্ধন আর কি, অকালবন্ধন আর কি ক্লাবে চলে আসছি। আর এখানকার প্যান্ডেল জানি না কোথায় এখন আছে। আর দেখো অকালবন্ধন কর্ম সংঘ।
এই যে এই প্যান্ডেলটা কোথায় এখন হয় আমি ঠিক আর বলতে পারি না। দেখো কোচবিহারে এই প্রথম প্লাটিনাম প্যাগোডা প্যান্ডেলটা জবরদস্ত। আর প্লাটিনাম জয়ন্তী 2025 75তম আর কি বর্ষ। এই যে প্যাগোডার যে থিমটা জানি না কোথায় এখন হয়, এখনও আর কি শুরু হয় নাই মনে হয়। আর যেহেতু এখানকার আশেপাশে লোকাল লোক থাকতো তাহলে জিজ্ঞাসা করতাম। এই মায়ের মন্দিরও আর কি প্রতিমা এসে হয়, এখানেও দুর্গাপূজা হয়। বাস যা সুন্দর পাখিগুলো। চলে এসলাম বাবুরহাট মহাতোষার ব্রিজে, সামনে যে ব্রিজ।
আর আদিযুগী যে হইতেছে কোচবিহারে, তো তোমাদেরকে কতটা ভালো লাগতেছে, মানে এখনো কাজ শুরু হয় নাই, আর কতটা ভালো লাগতেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন। আর প্রকৃতি বা প্রকৃতি যে থিমটা আছে ওটা কীরকম দেখলে সেটাও কমেন্ট করে জানাবেন। আর তো আছে উদয়ন সঙ্গে যে ইগল, বাঁশের তৈরি আর কি ইগল, আর তো ওটা কেন প্যাগোডা যে আছে আর ওইটা মানে টোটালে এখন হলো আর কি পাঁচটা আর কি টোটাল আর কি প্যান্ডেল তোমাদেরকে দেখাইলাম। আর রকি ক্লাব, উদয়ন সংঘ, আর ওটা যে প্যাগোডা যে একটা থিম আছে, আর একটা প্রকৃতি, আর হচ্ছে মানে যে আদিযুগী আর কি শিব টেম্পল আর কি, আদিযুগী বড় একটা শিব আদিযুগী। তো ওটা অবশ্যই আদিযুগী যখন হবে তখন আরো বেশি মানে সে লাগবে আর কি, লাইটিং যখন হবে আদিযুগী আর কি পড়বে তখন অনেকটা আর কি ভালো লাগবে। ওই বেলতলা ইউনিটের আর কি কোচবিহার কলেজের ঠিক পাশে আর কি বেলতলা ইউনিট আর কি ক্লাব। তোমরা অবশ্যই এখানে আসো, আর ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমাদের ভিডিওটি এইটুকুই, তো টাটা, বাই বাই।